ইটালিতে অবৈধ অধিবাসীদের বৈধ করে নেওয়ার যে প্রক্রিয়াটি, সেই প্রক্রিয়াটি বন্ধ করে নতুন আইন প্রণয়ন করতে যাচ্ছে ইতালি সরকার জর্জিয়া মেলোনি। ইটালিতে বসবাসরত অবৈধ অধিবাসীদের জন্য আসতে চলেছে নতুন আইন। পূর্বের যে আইনটি ছিল সানাতরিয়া, যার মাধ্যমে হাজার হাজার মানুষ বৈধ হওয়ার একটি সুযোগ পেত, সে আইনকে ঘিরে বা সেই সানাতরিয়াকে ঘিরে এখন নতুন করে নানান রকমের শর্ত সাপেক্ষ জুড়ে দেওয়া হয়েছে। আপনারা হয়তোবা জেনে থাকবেন, ইতিমধ্যে লাখ লাখ মানুষ কিন্তু যারা ইতালিতে বৈধ এবং অবৈধভাবে প্রবেশ করে পরবর্তীতে অবৈধ হয়ে গিয়েছিল, তাদেরকে বৈধ করার একটা সুযোগ দিয়েছিল ইতালি গভর্নমেন্ট, যার মাধ্যমে লাখ লাখ মানুষ অবৈধ থেকে বৈধ হওয়ার একটি সুযোগ পেয়েছিল এবং ইতালিতে বসবাসের জন্য পারমেসিদো সৌজন্য বা রেসিডেন্সি পারমিট যেটাকে বলে সেটা পেয়েছিল। তবে বর্তমানে সানাতরিয়ার যে আইনটি ছিল সেই আইনটি লাগাম টেনে ধরেছে ইতালি সরকার জর্জিয়া মেলোনি। তিনি বলেন, বর্তমানে আর ইতালিতে সানাতরিয়া ঘোষণা করা হবে না। সানাতরিয়া প্রথাটির আমূল পরিবর্তন আনতে চলেছে ইতালির ডানপন্থী সরকার জর্জিয়া মেলোনি। এই সানাতরিয়া আইনটি পরিবর্তনের কারণ হচ্ছে, ইতালিতে যখন সানাতরিয়া ঘোষণা করা হয় তখন ইতালি সহ ইতালির বাইরে বিভিন্ন দেশ থেকে শ্রমিকরা, অবৈধ শ্রমিকরা ইতালিতে এসে বৈধ হওয়ার জন্য ভিড় জমায়, যার ফলে ইতালিতে বিশৃঙ্খলা দেখা দেয় এবং ইতালিতে বৈধ হওয়ার পর তারা আবার বিভিন্ন দেশে কর্মরত হয়ে যায়, যাতে ইতালিতে অবস্থানরত অবৈধ অভিবাসীদের জন্য একটা বড় বিশৃঙ্খলার কারণ। এছাড়াও তিনি আরও একটি কারণ তুলে ধরেন, সেটা হচ্ছে ইতালিতে অবৈধ শ্রমিকদের বৈধ করে নিলে এইভাবেই মূলত অবৈধ শ্রমিকরা ইতালিতে আসবে এবং সেখানে অবৈধভাবে বসবাস করবে পরবর্তীতে বৈধ হওয়ার জন্য। কিন্তু এই অবৈধ অধিবাসন প্রত্যাশীদের ঢাল বন্ধ করার জন্য যদি সানাতরিয়া ঘোষণা করা না হয়, সেক্ষেত্রে তারা আর অবৈধভাবে ইতালিতে আসার জন্য চেষ্টা করবে না, কারণ সেখানে আসলে আসলে তারা বৈধ হতে পারবে না। যার জন্য মূলত এই সানাতরিয়া আইনটির পরিবর্তন করতে চাচ্ছে ইতালি সরকার জর্জিয়া মেলোনি। তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানান, যতদিন পর্যন্ত ইতালিতে বৈধভাবে শ্রমিক আসার সুযোগ পাবে ততদিন পর্যন্ত ইতালিতে বৈধ অবৈধ অধিবাসীদের বৈধ করে নেওয়ার প্রক্রিয়াটি অবলম্বন করা হবে না। এছাড়া তিনি আরও বলেন, যদি কখনো ইতালিতে অবৈধ অধিবাসীদের বৈধ করে নেওয়ার প্রয়োজনীয়তা তিনি মনে করেন, সেক্ষেত্রে বিভিন্ন শর্ত সাপেক্ষে এই সানাতরিয়া ঘোষণা করা হবে। তবে যতদিন পর্যন্ত না এই বৈধভাবে শ্রমিক আসার প্রক্রিয়াটি শেষ হচ্ছে ততদিন পর্যন্ত অবৈধ অধিবাসীদের বৈধ হওয়ার কোনো সুযোগ আসতে চলে আসবে না বলে তিনি স্পষ্ট জানিয়ে দেন। এ থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি, ইতালিতে যখন বৈধভাবে শ্রমিক আসা একেবারে বন্ধ হয়ে যাবে শুধুমাত্র তখনই সানাতরিয়া ঘোষণা করা হবে এবং এইবার সানাতরিয়া আসলে তার সাথে বিভিন্ন শর্ত তারা জুড়ে দেবে, যেগুলো পূরণ না থাকলে আপনি ইতালিতে সানাতরিয়া আওতায় পড়বেন না এবং আবেদন করতে পারবেন না এবং বৈধ হতে পারবেন না। ইতালিতে বৈধভাবে শ্রমিক আনার প্রক্রিয়া শেষ হওয়ার পর যদি কখনো ইতালিতে শ্রমিক সংকট দেখা দেয়, সেক্ষেত্রে ইতালি গভর্নমেন্ট সানাতরিয়া ঘোষণার চিন্তাভাবনা করবে এবং সেই সানাতরিয়া ঘোষণা করা হলো সেখানে থাকবে বিভিন্ন রকমের শর্ত। তো যারা ইতালিতে অবৈধভাবে আসতে যাচ্ছেন তারা একটু চিন্তাভাবনা করে আসবেন এবং যারা ইতালিতে অবৈধভাবে আছেন তারাও একটু বিষয়টি মাথায় রাখবেন।
কারণ খুব শীঘ্রই সানাতরিয়া আসবে বলে মনে হচ্ছে না। দুই হাজার চব্বিশ সালে ইতালিতে সানাতরিয়া ঘোষণা করার কোনো সম্ভাবনা নেই বলেই আমরা ধারণা করতেছি এবং দুই হাজার পঁচিশ সালেও সানাতরিয়া আসবে কিনা সেই বিষয়টা নিয়েও চূড়ান্তভাবে বলা যাচ্ছে না। কারণ আপনারা জেনে থাকবেন ইতালিতে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসেও কিন্তু একটি ফ্লুসি ঘোষণার কথা উল্লেখ করা হয়েছে এবং সেই ফ্লুসি যদি ঘোষণা করে সেক্ষেত্রে দুই হাজার পঁচিশ সাল জুড়ে কিন্তু সেই শ্রমিকগুলোকে আনা হবে। তো সেই সেই সাপেক্ষে বলা যায় দুই হাজার পঁচিশ সালেও শ্রমিককে সানাতরিয়ার মাধ্যমে বৈধ করে নেওয়ার কোনো প্রক্রিয়া তারা অবলম্বন করবে না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতালি এবং vfs global সংক্রান্ত এবং সানাতরিয়া সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।